আমার YouTube channel sweet sunlight for busy life আপনাদের সকলকে স্বাগত জানাই। দূর্গাপূজা তো হবেই, কেননা আমরা বড়রা ওই এখনকার নোংরা ঘটনাগুলোর প্রতিবাদ করতে দূর্গাপুজো নাই বা করতে পারি, কিন্তু ছোটরা তো বোঝে না। ছোটরা স্কুলে যেতে গিয়েও বাধা পাচ্ছে, তাদেরকে মুখ বুজে নোংরামো মেনে নিতে হচ্ছে মানুষরূপী জানোয়ারগুলোর। দুদিনের দু মাসের শিশুদেরকেও তারা ছাড়ছে না। ছি। আমি আজকে যে গানটি গাইব, এই গানটি লিখেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুর দিয়েছিলেন শিল্পী হেমন্ত মুখোপাধ্যায় এবং গেয়েও ছিলেন শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। আমি বলতে চাই, প্রতিবাদ অবশ্যই হোক, ভীষণভাবে হোক, এমনভাবে হোক যেন ওই মানুষরূপী জানোয়ারগুলো আর কখনো ওই ধরনের নোংরা কাজ করতে আর না পারে। ওদের ওই ধরনের নোংরা কাজ করার ভাবনা মাথায় এলেও ওরা তাদের শাস্তির কথাগুলো মনে করে আঁতকে ওঠে। পৃথিবীটা যেন বিপদমুক্ত হয়। মা দুর্গা কেবলমাত্র আসবেন, আমরা তার সঙ্গে কয়েকটা সেলফি তুলব এবং তাকে ধুমধাম করে পুজো দেব, তা তো হয় না। আমরা মা দুর্গাকে যেভাবে দেখে এসেছি, এখনকার মহালয়ার কথা বলছি না, কেবলমাত্র উদম নৃত্য ছাড়া এখনকার মহালয়াতে আর বিশেষ কিছু দেখতে পাওয়া যায় না। পোশাক আশাকেরও যা ছিরি, ছি। আগেকার মহালয়া দেখতে মন যেত, আগেকার দূর্গাপুজো বলে মনে হতো, এখনকার তাও মনে হয় না। তবু যেটুকু হয় হচ্ছে এবং হবেও, আমাদেরকে তো করতেই হবে। শুধু নিজেদের কিছু মুহূর্তের ভালো লাগার জন্য নয়, বাচ্চাগুলোর মনেও খানিক আনন্দ দেওয়ার জন্য, ব্যস্ততার মাঝখান থেকে খানিকটা অবসর আনন্দ খুঁজে নেওয়ার জন্য। যাই হোক, আমি আমার গানটি আপনাদেরকে গেয়ে শোনাচ্ছি এবং গানটি গাইছি মা দুর্গাকে উদ্দেশ্য করেই। মা দুর্গা যাতে আমাদেরকে উপযুক্ত করে গড়ে দেন, শক্তি, সাহস সব কিছু দিয়ে।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধুই চাইব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধুই চাইব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা অপমান সইব না, ভীরুর মতো শুধুই বসে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো শুধুই বসে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো শুধুই বসে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো।
ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন? নমস্কার। আমার এই গানের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। দূর্গাপুজো মনেই আনন্দ, কিন্তু দূর্গাপুজো দুর্গা মাকে খুব ধুমধাম করে জাঁকজমক করে পুজো করা হয়। আমরা সবাই, বিশেষ করে যারা পারি তারা নতুন জামা পরি, আর যারা পারে না তারা অন্যের দেওয়া পুরনো জামাকেই নতুনভাবে পরে চালিয়ে দেয়, কেউ বা পরেই না, ছেঁড়া জামা পরে কাটিয়ে দেয়। তবুও কুকুরগুলো যারা নিজেদের বউকে সম্মান করতে পারে না, নিজেদের বাড়ির মেয়ের সম্মানের কথা মাথায় রাখে না, তারা দামি দামি জামা কাপড় পরে একদম সমাজের সম্মানীয় ব্যক্তি হয়ে তারা কিন্তু ধিক্কারজনক নোংরা কাজগুলো করে বেড়ায়। তাদের কামনা মেটাতে, চাহিদা মেটাতে নোংরামো করে। জানোয়ার জানোয়ারদেরও লজ্জা লাগবে তাদের কাজকর্ম দেখলে, তাদের নোংরামো দেখলে। আমি চাই এবছর মা দুর্গা এসে যেন কেবলমাত্র তার সাথে সেলফি না উঠিয়ে, কেবলমাত্র পুজোর নৈবেদ্য ভালোভাবে খেয়ে, চকচকে ঝকঝকে সেজে, প্যান্ডেলে নানা রকমের পোজ দিয়ে কিছু বড় লোকেদের এবং যারা মনস্কামনা পূর্ণ করার পরে মা দুর্গাকে যা দেবে মানত করে তা দেয়, এগুলোর জন্যে মা দুর্গা কেবল যেন না আসে। মা দুর্গা আসে যেন প্রতিবাদের ভাষা শেখাতে, বর্তমানের অসুরগুলোকে বধ করার জন্য, বধ করার পদ্ধতি উপায় শেখানোর জন্য। মা দুর্গা যেন চোখের জলে না বিদায় নেয়, ধিক্কারে না বিদায় নেয়, মা দুর্গা যেন মাথা উঁচু করে বিদায় নেয়, এটুকুই চাইব।
সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের সকলের। এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ জানিয়ে রাখলাম। ও ভালো থাকবেন সকলে। দুর্গা পুজোয় যেন দুর্গতি নাশ হয় এটুকুই চাইব। ভালো থাকবেন।